হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে আবার সুন্দর একটা দিনে আজকের ব্লগটা শুরু করলাম। এই তো আমার গাছের গোলাপ ফুল দিয়ে, আর এই গাছে গোলাপ ফুল পাঁচ রকমের ধরে। এই তো দেখতে পাচ্ছেন দুই রকমের ফুল উঠে গিয়েছে। আর যখন গাছে ফুল উঠে অনেক বেশি ভালো লাগে। ভাবলাম আজকে আপনাদের সাথে আমার গাছের ফুলগুলো শেয়ার করি। আর আমি কয়েকদিন থেকে গাছের যত্নও করে নিতে পারছি না, আর অনেক দিন থেকে ব্যস্ত ছিলাম। তো আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। তো তারপরে সকালের সকালে আমি আর কিছুই দেখালাম না কাজকর্ম। এখন আমি রান্নাবান্না থেকে স্টার্ট করে নিলাম ব্লগটা। তো আজকে আমার রিহানের হুজুরে হুজুরের হুজুর কয়েকজনে খাবেন, তার জন্য ওনাদের জন্য রান্না বান্না করছি। আর কী কী রান্না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো মাংস বোনা বানাচ্ছি, তারপর রোস্ট বানাচ্ছি, অনেক কিছু রান্না করেছি। সবগুলো আর আমি রান্না করতে ভিডিও করি না। আর এখানে আমি কমলার যে চুলা দিয়ে আমি টেংরা মাছের ঝোল বানাচ্ছি। তারপর আমি এখানে আমার বাপের বাড়ি থেকে আমার মা গাছের লাউ দিয়েছেন, তারপর মা বানিয়েছিলেন যে কুমড়া মিঠা, ওইগুলোও দিয়েছেন, বললেন যে হুজুরদেরকে দেব। আর এত মিঠা আমি বেশি খাই না, আমার হাজব্যান্ড মাঝে মাঝে খায় খান আর কি। তো এই তো কুমড়া মিঠাগুলো দেখিয়ে দিচ্ছি আর আর কি। তো মায়েদের ভালোবাসা এমনই হয়, কিছু না কিছু রান্না করলেই দিতে হয়। আর যেহেতু আমার বাপের বাড়িও কিনারও, তার জন্য অনেক কিছুই দেন। আমি অনেক কিছু রান্না বান্না করি, তারপরও মার মন যে এইটা দেবে ওইটা দেবে সব কিছু। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টের মধ্যে জানাবেন। আর আজকে আমি একটা বিয়েতে যাব, আজকে না কালকে যাব আর কি। আজকে রান্না বান্না করছি, কালকে যাব আর কি। তো একটু একটু করে আমি যা পেরেছি তাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকের ব্লগ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে দেখতে ভালো লাগা এসে যাবে। তো এখানে আমি আমার মায়ের যে দেওয়া লাউটা আমি কেটে নিয়েছি। আর লাউ দিয়ে আমি মাংস রান্না করব। আর লাউ দিয়ে মাংস খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো আমি মাংসের মধ্যে দিয়ে দেব লাউ। আর গাছের লাউ বলে কথা, লাউটা অনেক বেশি নরম আর কি। তো এইভাবে করে আর কি আমি রান্না বান্না স্টার্ট করে রান্না বান্না শেষ হয়ে যাচ্ছে। এখানে আমি ফরাস ফরাস বিচি আর কি রান্না করছি। আর এখানে আমি মাছ ভাজি করে নিচ্ছি, অনেক কিছুই রান্না করেছি। আর সবগুলো আমি রান্না বান্না আমি শেয়ার করতে পারলাম না। এখানে মাছ রোস্টও রান্না করা শেষ হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি রোস্টগুলো নামিয়ে নেব। তো একটা একটা করে রান্না শেষ করে নামিয়ে দিচ্ছি। আর আমি রান্না বসালে সব একসাথে করে নেই, যে যতটুকু রান্না হোক না কেন সব একসাথে করে নেই। তো দেখতে থাকেন আপনারা আমি কি কি রান্না করেছি, সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে আমি ডিম আর কি পেঁয়াজ দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি ভাবলাম আর কি হুজুরদেরকে কিছু দেব আর কি। এখন দেখতে পারছি আমার হাজব্যান্ড আর কি মুসল্লা কয়েকটা কিনে এনেছেন, আর আমি বলেছিলাম যে মুসল্লা দিয়ে দিই, যেহেতু রমজানে নমাজ পড়লে হ্যাঁ আর আমাদের কথা মনে থাকবে আর দোয়াও করবেন ওনারা হুজুর যেহেতু। তো এখানে আমি এই মুসল্লাগুলো দেখিয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ড এনেছেন আর আমি একটা একটা করে দেখিয়ে দিয়েছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তারপরের দিন আমরা কোথায় বিয়েতে যাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ না টেনে না স্কিপ করে ফুল ভিডিও তার ভিডিওটা দেখবেন। আর মুসল্লাগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক বড় বড় সাইজের আর কি। আর এবার কয়েকটা মুসল্লা আর কি আমি আমার বোনরা বা আমার কাজিনরা যারা গিয়েছেন হজে তখন ওনারা দিয়েছেন। নেক্সট একদিন আপনাদের সাথে শেয়ার করব। ওইগুলা অনেক সুন্দর। আর এইটা আমি করিমগঞ্জ থেকে কিনে ওনাদের সাথে দিয়ে দেব আর কি, একটা একটা করে সবাইকে একটা একটা করে দিয়ে দেব। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছিল। তো এখানে আমি কী কী রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি লাউ রান্না করেছি, তারপর রোস্ট বানিয়ে নিয়েছি, তারপর আমি ফরাসের বিচি রান্না করেছি, আমড়ার বোল দিয়ে মকা মাছ রান্না করেছি, তারপর ডিম, তারপর আরও অনেক কিছুই রান্না করেছি, সবগুলো আমি শেয়ার করে নিচ্ছি। এখন হুজুর হুজুর সবাই এসে গিয়েছেন, এখন আমি খাবার দাবারটা বাড়িয়ে দিয়ে দেব।
ও বড় চামচ কেন নয়? হুম, ও চামচ দিন না, আউরি নিও না তোমরা।
যেহেতু ঠান্ডার দিন, আর ঠান্ডার দিনে সব কিছু ঠান্ডা হয়ে যায়, এখন আমি গরম করে করে সবগুলো বাটিতে বেড়ে দিয়ে দিলাম, ওরা নিচে খাবে আর কি ফ্লোরে বসে। তো সবাই একসাথে খাবেন। আর এখন আমি বিয়ে বাড়িতে এসে গিয়েছি, আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কার বিয়ে হচ্ছে কি হচ্ছে, আর আমার ফ্রেন্ডের একটা বাইজির বিয়েতে গিয়েছি, তো অনেক ভালো লেগেছিল। আর ওইখানে গিয়ে সবাই আমার পরিচিত মানুষ ছিলেন, অনেক ভালোই লেগেছিল। আর আর এই তো সবাই বসে হ্যাঁ গল্প করছিলেন। আর এখানে গিয়ে খাওয়া দাওয়া দিয়েছেন, ফার্স্টে জিলাপি, তারপর সবগুলো আর কি দিয়ে দিয়েছেন, আমি খেয়ে নিচ্ছি। তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি শাড়ি পরে এসেছি। আসলে ভালো লাগে যখন কোথায় গেলে সবার সাথে মিলি বা সবার সাথে গল্প করি, সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগে। আর এখন খাওয়া দাওয়া করছি, আমি আর আমার ফ্রেন্ড বসে গিয়েছি আর কথা বলছি, সবাই দেখতে থাকেন। আর ভয়েসটা দিচ্ছি না, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।
ও আমি ভিডিও করি আর কিন্তু না নি মুখ দিয়ার না তো আমার ব্লগও পাইবা তোরা তোরা করে করি।
খালি আমার মুখ দিও না, আমার হাত দিও, আমার শাড়ি দিও।
শাড়ি দিয়ারও তান শাড়ি দেও, শাড়ি কেন সব সুন্দর হয়েছে।
এখন আমি আর ফারহান, আমি ফারহান তান বন্ধুর লাগান করে।
এই এন্ড তো তার শাড়ি তুলতাম ওই দেখো, খার খার ভাল লাগছে কইও।
আমার শাড়ি না না ইউটিউবে ছাড়বো কিন্তু মুখ ছাড়তো না, তোর ছাড়বো
আরে দেও গুয়া দাও দীপা, তুই কি লাগ গুয়া খাস খাস না দীপা,
না। আমি না, আমি
আমারে গুয়া দাও, আমার তোরা জোরদা দিও, শুন দিও না ভাই, বুঝছেন
তুই একদম নানি।
না, শুন দিও না।
বাক্কা জানা ফানি আইস।
শুন দিলেই শুনি আমারে,
না মুছিলিস।
নিজে আপনি নিজে করো, নিজের ওলা ভালো না। কেউ আছে না আরো শুনতে পারে নিজেরও কষ্ট।
বাক্কা না
শুন দিলেই শুন দেখে আসাও, আমি শুন খাই না।
শুন মুছিলিছি
না আমি খাই।
মুছিলিছি এটা।
আমরা লাগাইছেন।
হ্যাঁ।
পাতলা গুয়া দো ভাই, আমি তা গুয়া খাই না। ওই তুই কোন ক্লাসে পড়ছ? ওই টেন নি? শুনু টাটা, যাই আর গিয়া নাজির নি। হ্যাঁ।